বিসমিল্লাহির রহমানির রহিম। Hello everyone, welcome to my another video. প্রাণপ্রিয় ভাই ও বন্ধুরা, দেশে এবং দেশের বাহিরে থাকিয়া যে যেখানে থাকি আমার Masjidull Al-Aksa TV চ্যানেলের ভিডিওটা দেখতাছেন, সবাইকে আমার কিশোরগঞ্জের পক্ষ থেকে জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। প্রিয় দর্শক ভাই ও বন্ধুরা, এই মুহূর্তে ভিডিওটা আমার কে কোথায় থেকে দেখছেন, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখানে থেকে দেখছেন, একটু কমেন্টের মাধ্যমে বলবেন কে কোথায় থেকে দেখছেন ভিডিওটা আমার। বন্ধুরা, আজকে আমি এমন একটি সুন্দর জায়গার মধ্যে আছি বন্ধুরা, মালদ্বীপ মালে মেন শহর সুলতান পার্কে। জায়গাটা হলো মালদ্বীপ মালে মেন শহর সুলতান পার্কে। ওই যে দেখেন কত সুন্দরভাবে বানিয়ে দিছে মানুষ বসার জন্য। ওই যে, ওই যে, মানুষ বসার লাগিয়া কত সুন্দরভাবে এ করে দিছে, বানাইয়া দিছে কাঠ দিয়া। এই যে উরফে সানি আনা দিছে, এগুলো হলো সুলতান পার্ক এরিয়া বন্ধুরা। আশপাশ আসলে দেখতে অনেক সুন্দর বন্ধুরা। আমি জয়নাল আবিদিন জামাল মিয়া সবসময় চেষ্টা করি Masjidull Al-Aksa টিভির মধ্যে ভালো ভালো সিনারিগুলা দেখানোর জন্য, আপনাদেরকে ভালো ভালো ভিডিওগুলা সবসময় চাই আমি তুলে ধরার জন্য চ্যানেলের মাধ্যমে। বন্ধুরা, আমার জন্য সকলে দোয়া করবেন, আমি যেন ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিওগুলা যেন উপহার দিতে পারি আপনাদেরকে আমি চ্যানেলের মাধ্যমে, Masjidull Al-Aksa TV চ্যানেলের মাধ্যমে যেন আমি ভালো ভালো ভিডিওগুলা উপহার দিতে পারি আপনাদেরকে। এখনও যারা Masjidull Al-Aksa TV channel এখনও যারা সাবস্ক্রাইব করেননি, এখনও যারা জয়েন করেননি, অতি অচিরেই আপনারা সাবস্ক্রাইব করে জয়েন করুন আমার চ্যানেলে। আর আগে যদি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. বন্ধুরা, ওই যে দেখেন প্রাকৃতিক সিনারি, এক সুন্দর, অনেক সুন্দর সবুজ প্রাকৃতিক সিনারি, অনেক সুন্দর বন্ধুরা। ওই যে আমার প্রিয় ভাই ও বন্ধুরা, কে কোথায় থেকে দেখছেন ভিডিওটা একটু কমেন্টের মাধ্যমে বলবেন। আমি জয়নাল আবিদিন জামাল মিয়া বরাবরের মতো টিভি চ্যানেলে আবার চলে আসলাম বন্ধুরা। চলেন, আমি আপনাদেরকে দেখাবো অনেক সুন্দর সুন্দর মাছগুলা, কিরকম বিভিন্ন কালারের মাছ আজকে বন্ধুরা। তে অল্প কয়েক মিনিট সময় ধৈর্য সহকারে আমার সাথে থাকবেন, ইনশাল্লাহ আমি দেখাবো। চলেন দেখি আসি কিরকম। ওই যে দেখেন মাছগুলা কিরকম, এই যে মালদ্বীপ মালে মেন শহর কালের মধ্যে উজাচ্ছে। এই যে সুলতান পার্কে কালের মধ্যে মাছগুলা উজাইয়া যাচ্ছে বন্ধুরা। ওই যে দেখেন কত সুন্দর মাছগুলা, মাছগুলা আসলে অত্যন্ত সুন্দর বন্ধুরা। ওই যে দেখেন কার্পু মাছ, মালদ্বীপ মালে মেন শহর সুলতান পার্কের ভিতর দিয়ে কাল গেছে, কাল। এই কালের মধ্যে মাছ, কি পরিমাণে মাছ দেখেন বন্ধুরা। এটা হলো মিষ্টি পানি, এগুলা লবণাক্ত পানি না। ওই যে দেখেন বন্ধুরা, আসলে অত্যন্ত সুন্দর বন্ধুরা। বন্ধুরা, মাছগুলো কি নাম আপনারা বলবেন, কমেন্টের মাধ্যমে বলবেন মাছের নাম কি। এই মাছগুলা যদি আরও আগে দেখে থাকেন তাহলে বলবেন। ওই যে বিভিন্ন কালারের মাছ। আপনাদেরকে এই সিনারিগুলা দেখানোর জন্য আমি জয়নাল আবেদিন জামাল মিয়া ইউটিউবার বাস্তবে এখানে চলে আসছি। আমি জয়নাল আবেদিন জামাল মিয়া কন্টেন্ট ক্রিয়েটর এখানে বাস্তবে চলে আসছি আপনাদেরকে দেখানোর জন্য দৃশ্যটা। ওই যে বন্ধুরা, কত সুন্দর দেখেন। এই যে মাছগুলো কিভাবে উজাচ্ছে স্রোতের মধ্যে, উজায়া যাচ্ছে স্রোতের মধ্যে মাছ। হ্যাঁ, মাছগুলা দেখেন কিরকম। ওই যে কাঠ দিয়া ব্রিজ বানাইছে এর মতন, ব্যারিস্টার সুমনের মতো ব্রিজ করছে কাঠ দিয়া। ওই যে কালের ব্রিজের এই পাশে দেখেন মাছগুলা, চতুর্পাশে মানে মাছ আর মাছ, মাছ ছাড়া কোনো কিচ্ছুই নাই বন্ধুরা। ওই যে অত্যন্ত সুন্দর বন্ধুরা। আপনারা যদি আমাকে ভালোবাসেন, ভিডিও দেখে যদি, আমার ভিডিও দেখে যদি ভালো লাগে, আপনারা যদি আমাকে ভালোবাসেন, তাহলে আমি সবসময় চেষ্টা করব আপনাদের পাশে থাকার জন্য, ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। আমি সবসময় চেষ্টা করব Masjidull Al-Aksa TV চ্যানেলের মাধ্যমে ভালো ভালো ভিডিওগুলা দেওয়ার জন্য। আমি বিভিন্ন মসজিদগুলা দেখাই, মালদ্বীপের মসজিদগুলা, সুন্দর সুন্দর মসজিদগুলা সবসময় চেষ্টা করি আমি টিভি চ্যানেলে দেখানির জন্য। ওই যে দেখেন, বসার জন্য, মানুষগুলা বসার জন্য এও বানাইছে সাইডে, কি সুন্দর করিয়া টাইলস দিয়ে বানাইছে, কত সুন্দরভাবে বানাইছে দেখেন বন্ধুরা। ওই যে, ওই যে, ওই যে, ওই যে সাইডে দিয়ে কাল গেছে, কালভারও কেমনে বানাইয়া দিছে কালভার। ওই যে পানি লামতাছে, ঝর্ণা, ঝর্ণা পানি লামতাছে। ওই যে। যাই হোক বন্ধুরা, আমি জয়নাল আবেদিন জামাল মিয়া অনেক সময় কাটাইলাম এখানে। এই মুহূর্তে আমি জয়নাল আবেদিন জামাল মিয়া Masjidull Al-Aksa TV channel থেকে বিদায় নিলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ইতি খুদা হাফেজ। আমার জন্য সকলেই দোয়া করবেন। এই বলে আজকের মতো এখানে এই পর্যন্তই ভিডিও আজকের মতো।